হাই, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা যদিও এক বছর আগের শ্যুট করা হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে হঠাৎ ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখে পড়লো, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এটা গত বছরের ভাইফোঁটার সময়ের ভিডিও। আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আমারই আর এটা পোস্ট করা হয়নি, তো হঠাৎ চোখে পড়াতে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভাইফোঁটার দিন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দিদিভাইয়ের বাড়ি যাব বলে। আর যেহেতু আমি মানকুণ্ডু থেকে যাব এবং মানকুণ্ডুতে নীলাঞ্জনকে এবং বাবাইকে আরও একটা ফ্যামিলি আছে, তো তারাও ভাইফোঁটা দেয়, তো সেখান থেকে ফোঁটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। দিদির বাড়ি হচ্ছে বাঁশদ্রোণীতে, তো আমরা সেখানেই যাব বলে বেরিয়ে পড়েছি। এবং যেতে যেতে আমাদের একটু বেলা হয়ে গেছিলো, ওই 11টা বেজে গেছিলো। তো যাওয়ার পর আর একটুও দেরি করিনি, কারণ মেয়েটা না খেয়ে বসেছিল ভাইকে ফোঁটা দেবে বলে। তো যাওয়ার পর সাথে সাথে গিয়ে বসে পড়েছে ফোঁটা নিতে, এবং ফোঁটা দেওয়ার সময় বাবাইয়ের নজর ছিল খাবারগুলোর উপর, যে ওকে কি খেতে দেওয়া হয়েছে, যে লুচি তরকারি মিষ্টি এইসব দেওয়া হয়েছে, ওর ওইগুলোর দিকেই মেন নজর। তো দেখতেই পাচ্ছ তার আগে ওর দিদিভাইকে মিষ্টি দেখাচ্ছে, ওকে কোন মিষ্টিটা খাওয়াবে সেটা আগে থেকেই বলে দিচ্ছিল। এখানেই যে আশীর্বাদ পর্ব চলছে, ওই তাপ দেওয়া, তারপর ধান দুব্য দেওয়া, এই সমস্ত কিছু যেগুলো রিচুয়ালস থাকে ভাইফোঁটার, তো সেই রিচুয়ালসগুলো হচ্ছে। জানো তো, আমার আর দিদির, আমাদের তো কোনো দাদা ছিল না বা ভাইও ছিল না, তো সেই জন্য আমরা না এই অনুষ্ঠানটা করতে পারতাম না, আর আমাদের খুব মন খারাপ হতো রাখি ভাইফোঁটা এই দিনগুলোতে। তো যখন দিদির মেয়ে হয়, আমার যখন ছেলে হলো দিদির মেয়ে, তো তখন আমরা ঠিক করেছিলাম যে এই দুটো অনুষ্ঠান আমরা পালন করব। তো এখন এই ছেলে মেয়ের মাধ্যমেই আমরা নিজেদের ইচ্ছেটা পূরণ করে নিই। আর এই যে এখন ভাই দিদির পায়ে প্রণাম করে নিচ্ছে। প্রথমে বুঝতে পারিনি যে প্রণাম করতে হবে, ও ভেবেছিল ওকেও ধান দুব্য দিতে হবে, তো বলাতে যাই হোক তারপর প্রণামটা করলো। তো ওটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল আমাদের মধ্যে। আর ওকে ওই যে দিদির মেয়ে চুমু খেয়েছে, তো গালে লিপস্টিক লেগে গেছে, তো সেইটা আবার ওর আবার সাজটা নষ্ট হয়ে যাচ্ছে বলে ওইসব নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল আমাদের। তো তারপরে এই ভাইফোঁটা নেওয়ার পর এবার বসে পড়েছে উনি খেতে। তো এখন কোন মিষ্টিটা খাবে সেইটা নিয়ে এখন বায়না চলছে। ওনার দিদিভাইকে উনি বলে দিচ্ছে যে আমাকে এইটা দাও, ওই মিষ্টিটা দাও, আমাকে এই দুটো মিষ্টি দেবে, যেটা চকলেট মিষ্টি রয়েছে ওই চকলেট মিষ্টিগুলো। আর সেদিনকার দিদি অনেক আয়োজন করেছিল, মানে লুচি তরকারি মিষ্টি মাংস থেকে শুরু করে মানে অনেক কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম অনেক কিছু ব্যবস্থা করেছিল। এই যে এখানে মাটন কষানো হচ্ছিল, আর আমি গিয়ে টুক করে ভিডিওটাও করে নিয়েছিলাম মাটন কষার। অনেক কিছু করেছিল সেদিনকার। আর এখানে যে ভাত হয়ে গেছিলো, ভাত ছিল, আর মাছের মাথা দিয়ে ডাল ছিল, 3 রকমের ভাজা ছিল, পনিরের তরকারি ছিল, আর ছিল তোমার ওটা হচ্ছে লিভার কারি, ওই ইসের মানে কি বলে মেটে চচ্চড়ি, মেটে চচ্চড়ি। আর ওখানে এই যে বাবা খাচ্ছে, বাবাকে হাই করতে বললাম, তাই হাই করলো। আর এই যে মা, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। আর এই যে যাকে নিয়ে অনুষ্ঠানটা পুরো, সে নাচতে নাচতে চলে এলো, তার সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমরা দুপুরবেলা লাঞ্চে বসে পড়েছিলাম, বেশি দেরি করিনি, কারণ কি সেই দিন আবার মানে আমাদের ফিরতেও হতো মানকুণ্ডু, তো সেই জন্য আমরা ঝটপট করে আর কি খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়েও এসেছিলাম, কারণ যেহেতু আবার ফিরতে হবে আমাদেরকে সেই কারণে। তো এই যেখানে ডাল দিয়ে ভাজা দিয়ে বাবাই খাচ্ছিলো, আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ নাহলে অনেকটা লেট হয়ে যেত, ও খুব আস্তে আস্তে খায় একা একা খেলে, তো সেই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো বাস এরপরে আমরা খেতে বসবো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে তো আমাদের চলে আসা। তো এইভাবেই আমাদের সেই দিনটা কেটেছিল। ওখান থেকে আমরা বেরিয়েও গেছিলাম বাড়ি আসার জন্যে, রাত হয়ে গেছিলো ফিরতে একটু। তো বাস এই ছিল সেই দিনের গল্প। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও চ্যানেলটাকে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাকে অনেক অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো প্লিজ সাপোর্ট করো আমাকে। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।